Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকালে বাসি কাজ করে এই যে কাপড় ধোয়ার লেগে পড়েছি। তো কাপড় ধোয়া হয়ে গেছে, আর কিছু কাপড় আছে এখনও ধোয়া হয়নি। তো দেখো আমাদের শুকানো মানে টার নাই, মানে জায়গায় হয় না আর কি। দুই একটা কাপড় যদি শুকাতে তাহলে হয়। আর এই যে টারটাতে বাঁধছি না, এই টারটার এখানে কিন্তু রৌদ্র থাকেই না, হুম, ছায়ার মধ্যে যেহেতু জায়গা নাই। আর এদিকে টিনের বেড়া যেদিকে দেওয়া আছে ওইখানে আর কি মেলে দেই। তো এইভাবেই করি, কাপড় চোপড় আমি আর কি শুকা দেই, এইভাবেই শুকাই। তো এই যে কিছুদিন ধরে যে আমার বোন আসছিলো, তো বারো দিন ছিল না, তো আর বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, ধোয়া হচ্ছিলো না বিছানার কভারগুলো। তো সেই জন্য ভাবলাম ওরাও চলে গেছে, কালকে চলে গেছে, তো আমি এগুলো আর কি ধুয়ে দিচ্ছি। আর এত বৃষ্টির মধ্যে যে কাজ করব সেটাও আর কি হয় না, তো ভিডিও করাও সেরকম হয়নি। আর বাড়িতে বাচ্চা কাচ্চা বেশি আছে, বেশি আর কি হাল্লা চিল্লা, মানে কেমন যেন। আর ধরো চারটা বাচ্চা, সেজন্য কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো। আর সময়ও পাচ্ছিলাম না যে কখন ক্যামেরাটা মানে মোবাইল বার করে যে ভিডিও করবো, সেই সময়টাও ছিল না। রান্না বান্না করতে করতে তাদের সাথে সময় দিতে দিতেই মনে করো আমার আর এদিকে ধ্যান দেওয়াই হচ্ছিলো না। তো এইভাবেই আর কি কাপড়টা দেখো আমি এদিকে আইনে কিন্তু শুকা দিয়ে দিলাম, আগে মেলে দিলাম। তো দেখো, আর এই শাড়িটা, এই শাড়িটা সবাই পছন্দ করে, এই যে নীল কালারের শাড়িটা, আকাশি কালার আর কি, আকাশি কালারের শাড়িটা সবাই পছন্দ করে। তো আমার চারটা শাড়ি পছন্দ হয়েছিল, তো চারটার মধ্যে দুইটা নিছি, আর একটা শাড়ি বিক্রি হয়ে গেছে, আর একটা নিতেই পারিনি। হুম, তো এই শাড়িটা সবাই পছন্দ করে, তো তোমাদেরকেও একটু দেখাচ্ছি। সবাই আমাদের গ্রামে বেশিরভাগই লোক পছন্দ করে এই শাড়িটা, নাকি খুবই ভালো লাগে ওদের। তো ওরা বলে যে খুবই ভালো লাগে, সেজন্য আমারও কিন্তু ভালো লাগে। যে ভাবছি যে ভালো লাগছে দেখেও কিন্তু বলতেছে যে ভালোই, তো আমারও ভালো লাগছে। শাড়ির যে একটা মানে পিন থাকে, ওই পিনটা একটু আর কি দেখতে আর কি সফট কাপড়ের মানে সৌন্দর্য আর কি ফুটে উঠছে সে ভা তোমাদের এখন কেমন লাগে জানি না, আমারও ভালোই লেগেছে। তো দেখো আমি যাব রেশন, রেশন আনতে। তোমার দাদাভাই রেশন আনতে যায় না, আমি যাই, যেহেতু ও কাজে যায় সেজন্য আমি যাই। তো রেশন দিবে বাড়ির পাশে যে দুয়ারে সরকার যেমন নিয়ম বার করেছে না, বা গ্রামে গ্রামে দেওয়া, তো পাড়াতে বেশিরভাগই গিয়ে কিন্তু রেশন দোকান থেকে নিয়ে আসছে, আমি যাইনি। তো আমি কি করলাম, এই যে পাড়াতে যে পাশে দিচ্ছে সেখান থেকে নিয়ে আসলাম। তারপর আইসা কিন্তু রেশন আনার পরে যে দেখো পুঁই শাকগুলো, যে গাছগুলো গাড়ছি না, তোমরা হয়তো আগের ভিডিও দেখছো না, তোমরা তো জানোই, যারা আমার ভিডিও দেখো আগের থেকে তারা জানো যে পুঁই শাক গাছটা লাগাইছি, দেখো কত সুন্দর পুঁই শাক হয়েছে। তো আমি একটু কেটে নিলাম, কেটে নিয়ে এই যে আজকে প্রথম আর কি পুঁই শাকের নতুন গাছের খাবো। তো এইভাবেই আমাদের সংসার চলে, টুকটাক গাছ লাগাই, কারণ এই বর্ষার জন্যই ভাবি যে বর্ষার সময় কাজ হবে না বা সবজি কেনার টাকা হবে না, এরকমই তো। আর হাটেও এমন টাকা থাকবে হাটেও যেতে পারবে না, তখন কিন্তু খাবো। তো সেই জন্য লঙ্কা গাছগুলো লাগাইছি, লঙ্কা গাছগুলো মুরগি একবারে বিচড়ায় বিচড়ায় শেষ করে দিছে। তো বেগুন গাছগুলো ভালোই আছে, তো ওরাও মানে আর কি কতদিনে ফল ধরবে জানি না। তারপরে দেখো ঠাকুর দিব দেখে ফুল তুলে নিচ্ছি, দেখি কিছুদিন ধরে ফুল ভালোই ফুটছে, আজকে আবার ফুল দেখি ফুটেইনি। তো এগুলো ফুল গাছগুলো যে কিনে নার্সারি থেকে এনে লাগাইছি, তো ভালো হয় ঠাকুরকে দেওয়ার। তো দেখো আমি আগে ঠাকুরকে দিয়ে দিচ্ছি ফুল, আর নাই যেহেতু সেজন্য একটা ফুল দিয়েই আর কি জল দিয়ে দিতে হয়। তো কি বলো তো, ঠাকুরকে মনে করো প্রণাম মন থেকে করার আর ফুল জল দিলে ঠাকুর সন্তুষ্ট। ঠাকুর চায় না যে বড় কিছু দাও বা বড় বড় ভালো ভালো ফলমূল দাও, যার যেমন থাকবে সাধ্য সে সেরকম করেই মনে করো দিতে হয়। তো তারপরে দেখো তোমার দাদাভাই, আমি ঠাকুরকে দিতে দিতে দেখি চলে আসছে তোমার দাদাভাই। এই যে বাড়ির পাশে কাজ করতেছে না, বাড়ির পাশে যদি কাজ করে তাহলে কিন্তু তোমার দাদাভাই খাওয়া দাওয়া দুপুরবেলা করার পরেই কিন্তু চলে আসে আমাকে দেখার জন্য। তো বাড়ি একবার আসবেই, ও না আসলে মনে হয় ভালোই লাগে না। তারপরে দেখো বাবু বলে খাবে বলে ম্যাগি, তো ম্যাগি রান্না করছে, ভাত আছে ভাত খায় না, তো ম্যাগি খাবে, ম্যাগি রান্না করে দুজনে খেয়ে নিলাম। তারপর আমি আবার একটু ভাতও খেলাম। খাওয়ার পরে দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবাতি দেওয়ার পরে তোমার দাদাভাই দেখো ধন মানে বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে আসছে আমার জন্য পকোড়া, চিকেন পকোড়া। তো তিনজন যেহেতু বাড়িতে আছে সেজন্য তিনটা নিয়ে আসছে। তো ভালো হয়েছে, আমার কিছুদিন ধরে খেতে ইচ্ছে করছে। তো তোমার দাদাভাইকে একদিন বলছিলাম যে আনবা, তো আমি যখন আর কি যাই যে মোড়ে আর কি যাই তো ধনতলায়, তখন কিন্তু দোকান খোলা থাকে না, বিকালবেলা খোলা থাকে। আর আমি যেহেতু বেশিরভাগই দুপুরবেলা আর নাহলে সকালবেলা যাই, সেই জন্য কিন্তু আর আমার আর খাওয়া হচ্ছে না। তো তোমার দাদাভাই আনছে, তো ভালোই হয়েছে। তো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।